মালদার গাজল ব্লক ক্যাম্পাসে ধরণী ধর সরকার অতিথি নিবাসল রুম উদ্বোধন করা হয়েছে শুক্রবার এগারোটা নাগাদ উপস্থিত ছিলেন গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস জয়েন্ট বিডিও সুব্রত শ্যামল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ আরও অনেকেই উদ্বোধনের পর অতিথি নিবাস সল রুমে চত্বরে সকলে মিলে ঘুরে ঘুরে পরিদর্শন করেন এছাড়াও উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও মীর সোহেল সাখাওয়াত পঞ্চায়েত সমিতির সভাপতি মোয়াজ্জামেল হোসেন সহসভাপতি শিখা মন্ডল জেলা পঞ্চায়েত সমিতি কর্মধক্ষ রীতা সিংহ চৈতারি দত্ত গাজুল পঞ্চায়েত সমিতির কর্মধক্ষ বিপিন গুপ্তা সুমন দা থেকে শুরু করে আরো অনেকেই জানা গিয়েছে শারে ছাব্বিশ লক্ষ অর্থ ব্যয় ধরণী ধর সরকার অতিথি নিবাস শলরুম সংস্কার করা হয় যাতে গাজলবাসীদের এখানে ছোটখাটো বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম করতে সুবিধা হবে সেখানে সাউন্ড সু ব্যবস্থা রয়েছে হলরুমে এসি রয়েছে একশোটি চেয়ারের ব্যবস্থা রয়েছে ধরণী ধর সরকার অতিথি নিবাস হল ভাড়া নিয়ে বিভিন্ন সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান দেওয়ার জন্য দেওয়া হবে বলেও জানা গিয়েছে কি করলেন আজকে আমরা আমাদের ধরনির্ধরের যে বিল্ডিং ছিল তার নিচে একটা সভাপক্ষ ছিল সেটি সংস্কার করলাম ট্রাইবাল ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা এই সংস্কারটা করলাম ছাব্বিশ সাড়ে ছাব্বিশ লক্ষ টাকা ব্যয় এই সংস্কার করা হলো এবং এটা আজকে গাজলবাসীর জন্য করা হয় এতে গাজলবাসীর যারা সংস্কৃতি সম্পন্ন মানুষ আছে ছোটো মিটিং হল আছে এক সিট সম্পন্ন হওয়ায় এই উপকৃত হবে এবং খুব পঞ্চাশ সমিতির তরফ থেকে সামান্য মূল্যে এই ভাড়া হয় ছাব্বিশ লাখ টাকা ব্যয়ে ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের তরফ থেকে এই ধর্মীধর মিটিং হলটা যেহেতু এখানে ট্রাইবাল যারা আছে গাজলের ট্রাইবাল পপুলেশন মন্দার মতো সব থেকে বেশি এবং তাদের বিভিন্ন প্রোগ্রাম ব্লকে হয় তো সেই জন্য এইটা টি তরফ থেকে এই মিটিং হলটা সংস্কার করা হতো অবশ্যই মানে গাজলে যারা সাংস্কৃতিক সংস্থা আছে সেখানেও যেমন ট্রাইবাল নাট্যদলও আছে বিশানের রেখে দেখছিলাম আমি তো তো এরাও মানে অনেক আমার যেমন শ্যামসুকৃতের প্রচুর ট্রাইবাল ছাত্রছাত্রী ছাত্রী আছে তাদেরকে ওনারা বিনামূল্যে নাটকের প্রশিক্ষণ দেয় এবং আমাদের গাজলে প্রচুর সাংস্কৃতিক সংস্থা আছে রুদ্রবীণা আছে আরও নানা সংস্থা আছে যাদের অ্যানুয়াল প্রোগ্রামের জন্য হল লাগে তো এটা ছোটোখাটো প্রোগ্রামের জন্য ঠিক আছে আমরা বড় প্রোগ্রামের জন্য সংকটটা পাঠাচ্ছি এই ফিনান্সিয়াল ইয়ারে জানি না পাস হবে কি না যদি পাস হয় তাহলে ওটাও একটা ওটা ওটা হয়ে গেলে গাজলের তাহলে আর সাংস্কৃতিক সংস্থাগুলো বা আমাদের ট্রাইবাল যারা সংস্কৃতির সঙ্গে যুক্ত তাদের আর কোনো অসুবিধা থাকবে ঠিক আছে আজকে আমাদের ট্রাইবাল ডিপার্টমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের ডিপার্টমেন্ট যেটা টিডি আমরা বলি সেই ডিপার্টমেন্ট থেকে এবং পঞ্চায়েত সমিতি ও গাড়ির ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে আর গাড়ির ব্লক ক্যাম্পাসে যে ধরনের অতিথি দেওয়া ছিল সেটা প্রায় আনুমানিক ছাব্বিশ লক্ষ টাকা বেড় সেটাই উদ্বোধন করা হলো এটা আমাদের ট্রাইবে ডিপার্টমেন্টের হেড অফ দ্য ডিপার্টমেন্ট ছিলেন ম্যাডামকে সামনে রেখে আপনার উন্মোচনের মধ্যে দিয়ে এবং ফিতা কেটে আজকে আমরা সেটা উদ্বোধন করলাম পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মচারক আমার সাথে আমার কর্মীরা উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন জেলা পরিষদের খাদ্য দিতে শুরু করে অন্যতম সদস্য সরকার ম্যাডাম ছিলেন আমার সহসহ ছিলেন আমার সকল আসির উপস্থিতিতে এবং ব্লকের সমস্ত আধিকারিক এখানে উপস্থিত ছিলেন সকলের উপস্থিতিতে আজকে আমরা আমাদের যে আবেগের যে অতিথি নিবাস গাড়ির নতুন মডেলের যে অতিথি নিবাস সেটা আজকে আমরা উদ্বোধন করলাম এখানে গাজলবাসী ব্যাপক সুবিধা পাবে আমরা যেটা আজকে উদ্বোধন করলাম এখানে শুধু আবৃত্তি নয় বিভিন্ন সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো বিভিন্ন সাংস্কৃতিক যে প্রোগ্রামগুলো সেখানে মঞ্চস্থ হবে এবং অনুষ্ঠিত হবে এটা গাজলবাসীর কাছে একটা আমরা কি বলবো অপূরণীয় জিনিস ফেলাম যেটা আমাদের কাছে খামতে ছিল আগামী দিনে আমরা চাইছি এভাবে উন্নত গ্রামের মডেল হোক উন্নত গ্রামের আমরা মডেল করলাম সেটা পঞ্চাশ সমিতির পক্ষ থেকে এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে গ্রামের বাসীকে আমরা কাছে উৎসর্গ আপনার নাম আমার নাম মোজাম্মুল হোসেন সভাপতি রাজীব সিনহা